নমস্কার বন্ধুরা, সকলকে জানাই দুর্গাপুজোর শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাতে চলেছি দুবেশ্বরী কলিয়ারি সর্বজনীন দুর্গা উৎসব 2025। বন্ধুরা, এই প্যান্ডেলে আপনাদের মন কাড়বে কে, কারণ এই প্যান্ডেলের যে সিনারি বা থিম বিশেষভাবে মানুষকে আকর্ষিত করছে, বারবার এই প্যান্ডেলে মুগ্ধ করছে। বন্ধুরা, বাইরেও কিন্তু সার্ফি লাইট এবং স্টেজ প্রোগ্রাম চলছে, আর যে ভিতরের প্রবেশদ্বার রয়েছে সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর আপনাদের কীরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর যেভাবে সাজানো হয়েছে ছোট ছোট মূর্তি দিয়ে প্যান্ডেলের বাইরের ডেকোরেশনটা, শিল্পীদেরকে অসংখ্য ধন্যবাদ যে এরকম দুর্দান্ত একটি প্যান্ডেল আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো সেই শিল্পীদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল। আরও যেন এরা এরকম ধরনের নিত্য নতুন প্যান্ডেল আরও আমাদেরকে উপহার দেয়। এই ভিতরের যে আকর্ষণীয় ছোট ছোট আকারের মূর্তিগুলো রয়েছে বা যে ডেকোরেশনটা রয়েছে খুবই চমৎকার, আপনার মনকে কাড়বে কে একবার হলো এক মুহূর্তের জন্য, কারণ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বন্ধুরা, নিতুড়িয়া দুবেশ্বরী সর্বজনীন দুর্গা উৎসব 2025তম বর্ষের এই বছরের স্টেজ প্রোগ্রাম কিন্তু চলছে, আর বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন হয়ে যাচ্ছে নিত্য। নিতুড়িয়ার পাশেই খুব সুন্দরভাবে ভোলে বাবার লিঙ্গ রয়েছে, তার পাশে কিন্তু খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে এই প্যান্ডেলের চারপাশটা। এটা কিন্তু কোনো মতেই কম নয়, শিল্পীদের নিত্য নতুন আকর্ষণীয় যেরকম আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে কিন্তু প্যান্ডেলের চারিপাশটা এবং পুরা চত্বরটা দারুণ একটা প্যান্ডেল বানিয়েছে এরা। চলুন দেখতে থাকুন।